নমস্কার বন্ধুরা, দেখুন এটা প্রেস্টিজের কুকার। কুকারটা দেখুন এখনো বহু বছর চলবে। সমস্যাটা হচ্ছে কি, দেখুন ঢাকনাটা কোনো মতেই ভিতরে ঢুকছে না। দেখুন এই যে আটকে যাচ্ছে, এই যে আটকে যাচ্ছে, কোনোভাবে ঢুকছে না। এভাবে তো ঢুকে না, ঢাকনা তো ঢুকবে এভাবে, কিন্তু কি হচ্ছে ঢাকনাটা কোনো মতে ঢুকছে না। এইরকম সমস্যা আপনাদের বাড়িতে হতে পারে। সমস্যাটা কেন হয়েছে বলে দিচ্ছি, আর সমাধান কিন্তু খুবই সোজা। এইটা এইভাবে বাড়ি খেয়েছে, পড়েছে, এখানে চাপ খেয়েছে, সেই কারণে এই দুদিক বসে গেছে, এই দুদিক বেড়ে গেছে, এই কারণে এটা ঢুকছে না। দেখুন সমস্যার সমাধান খুব সহজেই করে নেওয়া যাবে। এরকম একটা কাঠের হাতুড় লাগবে, কিংবা কাঠের এরকম একটা দণ্ড নিলেও হবে। নিয়ে কাজটা করতে হবে এভাবে ধরে, এই যে এরকম জায়গায় এইভাবে একবার, আর এদিকে একবার, দুবার মারলাম। দেখুন কাজ কমপ্লিট। এই দেখুন, দেখুন কত সহজেই সমস্যার সমাধান করে যাওয়া যায়। দেখুন আর কিন্তু সমস্যা থাকলো না, পুরো ওকে হয়ে গেল, কমপ্লিট, একদম ওকে হয়ে গেল। এইরকম যদি সমস্যা হয় আপনাদের বাড়িতে, কুকার আছাড় খেয়ে বা পড়ে গিয়ে বা খুব জোর চাপ খেয়ে এই জিনিসটা হতে পারে। সমস্যার সমাধান এভাবে করে নেওয়া যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।